গাইজ আমরা এখন আছি স্টেশনে।
আমরা এখন জল খাচ্ছি।
আমরা স্টেশনে আছি।
আমরা এখন
আমাদের একটু দেখাও,
মেশোকে দেখাও।
এই তো।
গাইস ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি পুরী। এবার আমরা স্টেশনে নেমে গেছি। পুরী স্টেশনটা তোমরা দেখো, পুরো লুকটা তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। এবার এসেছি সি বিচে আমরা। দেখো পুরী সি বিচটা।
গাইস আমরা এখন আছি হোটেলে। তো হোটেলে এসে গেছি। দেখো আমাদের রুমটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। গাইজ আমরা এখন মার্কেটের মধ্যে থেকে সমুদ্রে যাচ্ছি। ঠাকুরের জিনিস, এই যে এগুলোর কথা বলছিলি। অমেশ, এখানটাতে মানে বেশিরভাগই সব বাঙালি দেখতে পাচ্ছি, উড়িয়া ভাষার তেমন কাউকে দেখছি না।
সব বাঙালি,
হ্যাঁ
যখন উড়িয়া ভাষায় কেউ যদি টলাতাম
ও চুপ, ভিডিও চলছে, আর বুঝবোই তো না,
তাও হাসবে না ওরা, হাসানোর মতোই কথা।
গাইজ এখন সি বিচের দিকে যাবো আমরা।
আসো। সমুদ্র কত নিচে দেখো, আমার কত না হলেও আমরা অন্তত তিনতলা। হ্যাঁ আসো না, তিনতলা। চলো ফাঁকা ফাঁকা তো পাবে না, ফাঁকা পাবে। এটাকে বলা হয় জোয়ার।
ওমেশ, ওই দিকটাতে শ্মশান না? ওই দিকটাতে শ্মশান আছে।
হ্যাঁ ওটাই তো বলছি, দেখ না আসবে, এই পর্যন্ত জল চলে আসবে।
গাইজ আমরা এখন এসেছি সূর্যডোবা দেখতে, তো তোমাদেরকে দেখাই। আমরা এখন লাইট হাউসের কাছে যাচ্ছি। ওখানটায় মনে হয় শঙ্খ বিক্রি করছে, চলো দেখাই তোমাদের।
আমার দেখতে ভুল হচ্ছে এত শঙ্খ।
এটা এগুলো সবগুলো বাঁধা আছে।
একটা দুশো।
ওই দেখো প্যারাশুটে উঠছে কে একটা।
হ্যাঁ, ভিডিও করেছো?
এই তো করছি। গাইজ এই দেখো সমুদ্রে মাছ ধরবে এরা, ফটোগ্রাফি করছে ওখানে। কি সুন্দর হাওয়া। ওটা জেলিফিশ।
ও আমি তখন ওইগুলোই ভেবেছিলাম, জেলিফিশের কথাই ভেবেছিলাম।
এরা মাছ ধরেছে। গাইজ দেখো এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, ওই যে
ছোট্ট করে
দেখা তো যাচ্ছে।
হ্যাঁ, উল্টো দিকে, আবার তো উল্টো দিকে দিচ্ছে মন্দিরের, এই উল্টো দিকে।
গাইজ আমরা এখন যাচ্ছি মন্দিরে।
হ্যালো,
হাই বলো।
হাই। পুরীর মন্দিরে।
দাঁড়াও, হয়নি, বলো বলো।
হ্যাঁ, এখন যাচ্ছি আমরা পুরীর মন্দিরে। গাই চলে আসছে গাই।
গাইজ দেখো এটা হচ্ছে পুরীর শ্মশান। গাইজ আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে।
হ্যাঁ গাইজ, আমরা এখন ধরে আছি।
গাইজ আমরা নামলাম অটোর থেকে।
ওই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া দেখে।
গাইজ ওই যে পুরীর মন্দির। গাইজ এই যে পুরীর মন্দির, এটা দক্ষিণী দুয়ার।
লাস্টে আবার বাইরে বেরিয়ে তো আবার 10 মিনিট দাঁড়িয়েছি। না না, আবার বেরিয়ে 10 মিনিট দাঁড়িয়ে রয়েছি।
কি ব্যাপার হয়েছে শোনো, ওরা দর্শনই করিনি, আমরা দর্শন করে বেরিয়ে গেছি।
কারা? না, হ্যাঁ, আমরা দাঁড়িয়েছি একসাথে।
তোমরা দর্শনই করনি। এবার কাকা বলছে, ওরা বলেছে ভেতরে কোথায়, আমি কোথায় দাঁড়াতে বলেছে? কাকা বলছে ভেতরে
বাবা তুই এখানটা বস আয়। ও সুরাজ ফটো তুই আয় এখানে বস।
কি করবো, দেখতেই পাচ্ছি না কোথাও, আর ফোনও নেই যে পান্ডারকে ফোন করবে। আমি যা ভিড়ে সম্ভবই না, ওর ভিড় থেকেই আমি বুঝে গেছি কি হবে। দেখতে
ভালোভাবে দেখেছি আমরা।
আমিও প্রথমবার এসে ভালোভাবে দেখেছিলাম, দেখতে পাইনি, পুরো এই মুকুটটুকু দেখতে পেয়েছি।
মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, চারপাশটা দেখে নাও।
হ্যালো গাইস, তো আমরা এখন বাজারে যাব, তাই এখন আমরা হোটেল থেকে নামছি, কেনাকাটা করতে যাব পুরীর মার্কেটে। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। এই যে গাইস অনেক মার্কেট। আজকে সব লাইট কি হলো? মাসি তুমি এগুলো নিলে তাই তো?
হুম হুম
এই যে মা,
নিয়েছে দিদি?
হ্যাঁ, এই যে
আচ্ছা ভালো,
এই যে মা,
থালা নিয়েছে আর দুটো গ্লাস নিয়েছে।
খুব ভালো।
সমুদ্রের পাড়ে এত হাওয়া কি বলবো। এখন নামতে দেবে না?
এর চেয়ে বেশি আপনারা সুতো দেন না।
তুই কি কিনলি তাই বল।
আমি একটা প্লেন কিনেছি,
এটা কি রকম ভাবে ওড়ে?
এটা এরকম টেনে দিয়ে ঘোরা যায়।
ওই যে ওরকম ভাবে?
হ্যাঁ রাইট।
আচ্ছা চ দেখি এবার ওইদিকে কি কি কেনে।
আমি এটা হোটেলের ছাদে গিয়ে মারব।
হোটেলের ছাদে? আচ্ছা ঠিক আছে, চ আজকে আমি তুই দিদিভাই বোন সবাই মিলে যাব।
উঠ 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 উঠ,
হ্যাঁ
এই দেখো, এই দেখো, উঠ
উট গাইজ, এই যে উট, তোমরা তো কোনোদিনও উট দেখোনি, তাই আমি দেখালাম তোমাদের।
বলছি, তারপরে খেলা হবে।
এখানে বাচ্চাদের খেলনার দোকান। এই তো আছি পেছনে।
আমরা পিছনে আছি।
না না
ধরো।
ভাই এখন খুব হ্যাপি এটা পেয়ে। কাঁসার জিনিস, পিতলের জিনিস।
কাঁসার না কাসর।
কত করে এটা?
বা
আছে আর এইটা আছে লদ লদে।
তো কাঠের জন্য এরকম সেমটা নেবে
এগুলো কাঠে না, এগুলো পাথরের।
না? কাঠ হাত দেনে বাবু, কোনো ধূপদানি। ওই হাঁড়িগুলো কত করে?
পুরী স্মৃতিরেখা, পুরী।
100 করে করো, দুটো নেবো।
এটা বেশ চকচক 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 করছে।
শাঁখ দিয়ে তোমার এর থেকে তোমাদের সমুদ্রের আওয়াজ। এই শাঁখে আমি তোমাকে জলের আওয়াজ। ডান্সিং পান্ডাটা আবার জানো?
এমনি এমনি
ও বলো,
আরে নতুন ইলেকট্রিকের এক ধরনের খেলনা।
150 রুপে, 150 রুপে, 150 রুপে।
মাসি এখান থেকে কিনিলা?
মাসে মিনু মাসির জন্য এটা নিলাম।
বাহ,
তোমাদের আছে বললে তো মিনু মাসির জন্য।
হ্যাঁ আমাদের আছে।
ওই যে ওই বড়টা নেবে না, ওই মিডলটা?
আর গলায় পড়ালে
এইটা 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 এখানেও তো খরগোশ।
চল আয় ভাই। পুরী স্মৃতিরেখা, পুরী। এটা বেশ চকচক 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 করছে।
শাঁখ দিয়ে তোমার এর থেকে তোমাদের সমুদ্রের আওয়াজ। এই শাঁখে আমি তোমাকে জলের আওয়াজ। ডান্সিং পান্ডাটা আবার জানো?
এমনি এমনি
ও বলো,
আরে নতুন ইলেকট্রিকের এক ধরনের খেলনা।
150 রুপে, 150 রুপে, 150 রুপে।
আমার একটা বান্ধবী।
সো তোমাদের সাথে আবার পার্ট 2-তে দেখা হবে। পার্ট 2-তে আমি দেখাবো বিভিন্ন ভ্রমণের জায়গা। তো আজকের মতো বাই।